একটু খেয়াল করেন, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নবীকে বলছেন আমি একটা সুন্নাত পালন করতে চাই, নবী তখন বলে, ও সাদ, কোন সুন্নাত, তোমাকে কে বাধা দিল, তোমার কি সমস্যা আমার সাথে খুলে বলো। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়ে বলে, নবী আমার দেখতে তত ভালো না, আমার গায়ের রং কালো, সেই জন্য আমাকে কেউ পছন্দ করে না। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি যারা বিবাহকে ইনকার করে, মেনে নেয় না, তারা আপনার দলভুক্ত না। ইয়া রাসূলুল্লাহ, আমার বিয়ে হচ্ছে না, আমি বিয়ে করার জন্য বড় উতলা হয়ে আছে, আপনি একটু ব্যবস্থা করেন। নবীজি বলেন, যাও অমুকের বাড়ি যাও, একটা সুন্দরী মেয়ে আছে, আমি নবী প্রস্তাব দিয়ে দিলাম। ও সাদ, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার কথা বলে দিবে, তোমার বিয়ে হয়ে যাবে। ইবনু ওয়াহাবের বাড়িতে চলে যাও, ইবনু ওয়াহাবের একটা সুন্দরী কন্যা আছে, যাও যাও, আমি নবীর কথাটা বলবে। সাহাবীর সাথে সাথে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু লিখে দিলে ভালো হতো। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী নিজে লিখে দিলেন। ওই চিঠিটা নিয়ে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনু ওয়াহাবের বাড়ি চলে গেলেন। ও দুনিয়ার মানুষ, একটু খেয়াল করেন ঘটনার দিকে, আল্লাহর নবী কেমন সবাইকে নিয়ে চলাচল করতেন, বিয়ে কেমন সহজ করে দিতেন একটু দেখেন। যুবক, আমি তোমাকে বলছি, যদি তুমি নিজের উপরে ভরসা রাখো যে একজন আসলে সমস্যা নাই, তোমার চরিত্রের দিকে তাকিয়ে তুমি তাড়াতাড়ি তোমার আব্বাকে বলে, আব্বা জানকে বলে বিয়ে করে নাও। আমার আব্বা জানের দিকে তাকিয়ে দেখেন, আমার দু হাজার দুই সালে জন্ম, আমি এটা বলছি আপনাদের বোঝার জন্য, আমার বয়স খুব জোর সাড়ে বাইশ হবে। আমার আব্বা জান আমাকে বিয়ে দিয়ে দিলেন, আমি এখন তত ইনকাম করি তাও না, আমার আব্বা জান এখনো সংসার চালাই। আমি যে বলবো, সমাজের প্রত্যেকটা বাবা যদি এমন করতে পারে, আমার ছেলের ইজ্জত ইজ্জত বাঁচানোর জন্য প্রত্যেকটা বাবা যদি এমন করে, আমার ছোট্ট মনে একটা আশা জাগে, সমাজ থেকে জিনা দূরে চলে যাবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, সাদ সালামি যখন এই চিঠিটা নিয়ে ইবনু ওয়াহাবের বাড়িতে গেলেন, গিয়ে বলছেন নবী আমার পাঠিয়েছে, বিয়ের ব্যবস্থা করেন ডাইরেক্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি মানে ভালো, না মানে তোমার যদি কারো পছন্দ থাকে এর দ্বারাই শিক্ষা নেন, ডাইরেক্ট প্রস্তাব, ডাইরেক্ট এদিক ওদিকে না গিয়ে ডাইরেক্ট প্রস্তাব, যদি মানে ভালো, নইলে ছেড়ে দিলাম। দুনিয়ার কোনো মেয়ের পিছনে ছুটে লাভ নাই, লাভ আছে? আল্লাহ এমন এক সিস্টেম করে রেখেছে, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার যার সাথে জোড়া মিলিয়ে রেখেছে।
কুম আজওয়াজা, তোমার কাছে সে চলে আসবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা দেওয়ার পরে বলছে বিয়ের ব্যবস্থা করেন। ইবনু ওয়াহাব বলছে কে পাঠিয়েছে? নবী পাঠিয়েছে। তখন ইবনু ওয়াহাব বলছে আমার তো মনে চাই রসুলের কথাটা মেনে নিতে, তবে তোমার যে অবস্থা, টাকাও নাই, দেখতেও ভালো না, আমার মেয়ে সুন্দরী, কিভাবে মনে করি এই কথাগুলো। ওই মহিলা, সুন্দরী মহিলা দরওয়াজার আড় দিয়ে শুনছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এমন কথা বলল, তুমি দাঁড়াও, আমার বেটির থেকে অনুমতি নেই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এখানে একটা কথা বলি শোনেন, অনেক বাবা আছে যে আমার কথা অনুযায়ী যদি বিয়ে না করো আমার স্টক হয়ে যাবে, আমি অমুক করব তাই করব, আমার কথা জানি তোমার বিয়ে করতে হবে। আছে না? বলে না? বলে না? জোর করে বিয়ে দেয়, এটা রসুলের আদর্শ না। আমি আপনাদেরকে অনুরোধ করব, মেয়ের কাছে প্রস্তাব রাখেন, মা অমুক জায়গা থেকে অমুকের ছেলে প্রস্তাব দিয়েছে, তুমি কি রাজি? সুন্দর ভাষায় বলো, ভালোবাসা দিয়ে বলো, ওই মেয়ে মানতে বাধ্য। জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইবনু ওয়াহাব মেয়ের কাছে গেলেন, ও মা এই ব্যাপার। বাবা যখন মেয়ের কাছে কিছু বলে, মেয়ে তখন যদি দিনদারি মেয়ে হয়, ওই মেয়ে কখনো বাপের সামনে কথা বলবে না। জোরে বলুন। কান্না করছে সুন্দরী মহিলা, নিজের আব্বা জানের কথা শুনে কান্না করছে। বাবা মনে করছে হয়তো আমার মেয়ে রাজি না, এই জন্য কান্না করছে। যখন দুই একবার এমন মনে করে যাবে, চলে যাবে এমন অবস্থায়, তখন মেয়ে ডাক দিয়ে বলে, আব্বা জান, নবী যে ছেলেকে পছন্দ করেছে, আমি আপনার মেয়ে হিসেবে বলে দিলাম, আমি বিয়েতে বসতে রাজি। জোরে বলো। ও দুনিয়ার মানুষ, এই সুসংবাদ নিয়ে নবীর কাছে আসলেন। আল্লাহর নবী বলে, ও সাদ সালামি, তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, তোমার মহারানার জন্য কি আছে নিয়ে আসো। তখন সাদ সালামি বলছে, রসুল আপনি বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন, আপনি যদি টাকার ব্যাপারে আমার কাছে বলেন, মোহরানার কথা বলেন, আমার বিয়ে হবে না, কারণ আমার কাছে টাকা নাই। ঠিক না? ও দুনিয়ার মানুষ, নবী কেমন দেখেন, নিজের জামাতাকে ডাকলেন, আর এক সাহাবীকে ডাকলেন, আসো, দুইশো দুইশো করে চারশো দিরহাম সাদ সালামির হাতে তুলে দিলেন, যাও সাদ, তোমার বিয়ের বাজার করে আসো। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও দুনিয়ার মানুষ, সাদ সালামি বাজারে চলে গেলেন বিয়ের বাজার করার জন্য। হঠাৎ এক সাহাবী বলে, ও সাদ কোথায় যাও? বলে, আমার বিয়ের বাজার করতে যায়। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, ইমানদার, পাক্কা ইমানদার। ওই সাহাবী বলে, ও সাদ, তুমি বিয়ের বাজার করতে যাও, তোমার কি কানে খবর আসে নাই যুদ্ধের দামামা বেজেছে? জোরে বলুন। যে সাদ বিয়ের বাজার করার জন্য বাজারে গেল, ওই সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের বাজার ছেড়ে দিয়ে মনে মনে ভাবছে বিয়ে আর একবার সুযোগ হবে, তবে যুদ্ধের ডাক আসতেও পারে আর নাও পারে, আমি যুদ্ধেই যাব, বিয়ের বাজার করব না, আমি সাদ যুদ্ধের বাজার করব, জান্নাতের বাজার করব। জোরে বলুন। সাদ সালামি আগামীকাল যা জানার বিয়ে, বিয়ের বাজার বাদ দিয়ে সাদ সালামি নিজের যুদ্ধের বাজার করলেন, ঘোড়া কিনলেন, তলোয়ার তলোয়ার কিনলেন, যুদ্ধের ময়দানে গেলেন, আল্লাহর জন্য দিনের জন্য শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। জোরে বলুন। আল্লাহর নবীর কাছে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সাদ তো দুনিয়া থেকে চলে গেছে। নবী জিজ্ঞাসা করে, কোন সাদ? যে সাদের আগামীকাল বিয়ের কথা ছিল। সাহাবীরা বলে, জি, যে সাহাবীর আগামীকাল বিয়ে হওয়ার কথা ছিল, আমার ওই সাহাবী দুনিয়া থেকে চলে গেছে। রাসূল বলে, তোমরা জানাজার ব্যবস্থা করো। ও দুনিয়ার মানুষ, যখন সাদ সালামির শহীদ যে অবস্থায় হয়েছেন, জমিনে পড়ে আছেন, নবী গিয়ে দেখছেন মস্তিষ্ক এদিক ওদিক পড়ে আছে, হাত একদিকে পা একদিকে। আল্লাহু আকবার বলেন। ও যুবক, তুমি দুনিয়ার রঙিন নিয়ে পড়ে আছো, আল্লাহর দিনের জন্য তুমি তোমার এক পয়সাও তুমি কিছু করলে না, কষ্ট করলে না, তুমি দিনের জন্য কিছু করলে না। আগামীকাল বিয়ে যার সাদ সালামি বিয়ের বাজার বাদ দিয়ে যুদ্ধের বাজার করলেন, এই জন্য এনারা সাহাবী। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমি আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করছি একটু দেখেন। সাদ সালামির লাশের কাছে যখন গেলেন, যাওয়ার পরে নবীর যখন পাশে দাঁড়ালেন, নবী একবার হাসছেন একবার কান্না করছেন। আল্লাহু আকবার বলুন, জোরে বলুন আল্লাহু আকবার। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবী যখন ওই অবস্থায় দেখলেন, নবী একবার কাঁদছেন একবার হাসছেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো এর আগে এমন অবস্থায় কখনো দেখি নাই, আপনি একবার হাসছেন একবার কাঁদছেন, নবী কি হয়েছে একবার বলেন। নবীজি তো সাথে সাথে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো শোনো, আমার সাদের জন্য আমি এই জন্য কান্না করি, আমার সাদ আগামীকাল যার বিয়ে ছিল, বিয়ে না করে আমার সাদ শহীদ হয়েছে, সেই জন্য আমার চোখে পানি। আর আমি নবী হাসি কেন তোমরা জানো? আমার সাদ বিয়ে না করে কোন দুনিয়ার নারীকে ছেড়ে দিয়ে সূর্য যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছে আল্লাহর জন্য। জান্নাতের হুরেরা আমার সাদকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য টানাটানি করছে।